আর দেরি করবো না, এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে একটু বাজার করে ফিরবো। তা চলুন যাই এখন বাজারে।
দাম দেবে টমেটো 40 টাকা কিলো, 5 টাকা সব।
নিচে 60 টাকা নদীর কপির আড়ত। কতক্ষণ নিচ্ছিস বলবি তো, দামটা শুনি আগে, তাহলে আমার ঘরে আছে। ফিরলাম বাজার থেকে, ফিরে সেরকম বাজারে খুব একটা বেশি থেরাপিতে বসে গেছে এখন, কিন্তু সিয়াজ রোজ থেরাপি করে। আজকের আমাদের রান্না হচ্ছে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ। আর বাজারে যাবো আজকে, রোল করে খেতে এসছি। আমরা বাজার থেকে বেরিয়ে হয়ে গেল, এবারে আমরা বেরিয়ে যাব। এবারে জল খাও, জল খাও, রাত্রে ডিনারে ডেকে নিয়েছে। শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। সামনেই মাইক বাজছে সব সময়ের জন্য, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে ভিডিও করতে, ওই জন্য করছিও না। তো যাই হোক, আর দেরি করবো না, এখন যাচ্ছি বাজারে, বাজার থেকে একটু বাজার করে ফিরবো। তা চলুন যাই এখন বাজারে। তা পুত্র পবিত্র আত্মার নামে আমিন। সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি আর শ্রেয়াংশ, চুমকি তো অনেক সকাল সকাল উঠে যায়, কারণ স্কুল রয়েছে, ওর বাড়ির কাজ থাকে, কাজের মেয়ে এসে যায়, তো অনেক সকালে ওঠে। তারপরে আমরা দুজন উঠে আমরা ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে আমাদের প্রার্থনা হয়ে গেছে। এবারে শ্রেয়াংশ এসছে গুড মর্নিং করার জন্য। শ্রেয়াংশ গুড মর্নিং করে দাও। গুড মর্নিং, নমস্কার। আর যাই হোক, এখন একটু বাজারে যেতে হবে, সামান্য দুটো একটা মুদিখানা বাজার আছে, সেটাই করে নিয়ে চলে আসবো। তো যাই হোক, এখন বাজারে যাব, আর তারপরে বাজার থেকে এসে দোকানের কাজ আছে কিছু, সেগুলো সারবো, চা খাবো, তারপরে চুমকিকে নিয়ে স্কুলে যাব। তা কি করি না করি টুকটাক সবই দেখতে পাবেন। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। আর ঢ্যাঁড়স 420, শশা
হ্যাঁ, শশা 50 টাকা কিলো দেশি শশা।
এবারে 50 করে দিয়েছি।
চালানি তাই 50 টাকা দিচ্ছে। এই তো দেশি শশা।
আর ফুল
ফুল 1 কিলো 45।
দাম দেবে টমেটো 40 টাকা কিলো, 5 টাকা সব।
নিচে 60 টাকা।
আজকে 40 টাকা পাইকারি। যাও এই বাজারে যাও,
এই এগুলো কি চালানি না দেশি?
সব দেশি। চালানি কোথায় হচ্ছে এখন?
বড় মাছ এনে দে রে।
500 টাকা কী করলাম, বার করলাম।
কত করে নিচ্ছিস?
হ্যাঁ, এই তো আছে ইলিশ 1800 টাকা।
কত করে নিচ্ছিস?
এই আছে, এই যে সোজা।
একেবারে 1800।
এইখানকার মাছ তো 4 পিস এসছে, 4 পিস, একটা বেজেছি 750।
বাহ বাহ।
আর এই আছে মাছ করা যাবে, হেভি মাছ।
কত করে ওজন হয়েছে?
ওজনটা সামনে আছে এরকম দেখেন,
600।
660 গ্রাম।
বাহ বাহ।
এটা হচ্ছে 740 গ্রাম। কোনটা ওরা বলতে পারছি না, ওরা লোক আসুক। এই মৌটি বুটি সঙ্গে আছে 12টা।
নদীর ইলিশ কবেকার ভাঙা গো?
ভেন্ডি কি আর লোক 10 দিন আগে তোলে? কাল বিকেলবেলা তোলা, আজ সকালবেলা আনা, বাইরে বিক্রি
ও বুড়ো হবে না তো?
করছি হবে না তো, দুটাটা হতে পারে।
দাও 500 দাও।
40 টাকা 1 কিলো।
না 500 দাও। কপির আড়ত ফুলকপি
ফুলকপি কত করে?
তোর কচি হবে তো? কত করে নিচ্ছিস বলবি তো? দামটা শুনি আগে, তারপর আমার ঘরে আছে, আমার ঘরে আছে। তাদের দুটো সত্যি এগুলো সব ডালডা ভাজা না? ডালডায় ভাজা এগুলো। এটা কি এরা খাজা?
তোমার খায়াটাই
কিন্তু এগুলো কিসে ভাজা বলতো? ডালডায়।
ডালটাই হবে, যে কারণ স্পট পড়ে থাকে।
ফিরলাম বাজার থেকে, ফিরে সেরকম বাজারে খুব একটা বেশি বাজার ছিল না, অল্প একটু বাজার ছিল। মেনলি বলেছিল একটু সবজি বাজার করতে আর একটু মুদিখানা। তো সে মুদিখানা বাজার করতে গিয়ে একটু সবজি নিয়ে ফেললাম। এই দেখুন, আর ফুলকপিটা তো কমন হয়ে গেছে এখন। এই তিনটে ফুলকপি নিয়েছে 30 টাকা। এই দেখুন, একদম আমাদের দেশি ফুলকপি, তিনটে ফুলকপি নিয়েছে 30 টাকা। আর একটু শশা নিয়েছি, দেশি শশা, উচ্ছে, ঢ্যাঁড়স আর কাকুর। এই হচ্ছে আমাদের আজকের বাজার। হয়ে গেছে, এবারে চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। চুমকিকে নিয়ে স্কুলে যাব, ওকে স্কুলে দিয়ে আসতে যাচ্ছি। আর শ্রেয়াংশ বাড়িতে একা আছে, দেরি করবো না, একটু দেরি হয়ে গেছে আমার জন্য। আচ্ছা, চুমকিকে স্কুলে দিয়ে চলে আসলাম। এবারে এই যে শ্রীয়াংশবাবু বসে আছে, টিভি দেখছে। এবার শ্রীয়াংশকে নিয়ে একটু থেরাপিতে বসবো, তারপরে আমি টিফিন করব। শ্রীয়াংশের টিফিন হয়ে গেছে, মা ওকে করিয়ে দিয়ে চলে গেছে। যাই হোক, আর বাড়ির আশেপাশে এত মাইক বাজছে তো, এটা তো এখন তো উৎসবের সিজন, শীত পড়ে গেছে। ঠান্ডা ঠান্ডা কিরকম পড়েছে আপনাদের ওদিকে, কেমন পড়েছে যে যেখান দিয়ে দেখছেন একটু বলবেন। আমাদের এখানে মোটামুটি ঠান্ডা পড়েছে, মোটামুটি ফ্যানটাকে আস্তে করতে হচ্ছে, আর গায়ে তো একটু একটু পাতলা কিছু একটা গায়ে দিতে হচ্ছেই, আর মুখ একটু টান ধরছে। তো যাই হোক, শীত পড়ছে ভালোই, আর এবছর শুনছি নাকি খুব ভালোই শীত পড়বে, পড়লে ভালো। তো যাই হোক, এখন আমি টিফিনটা করে নিই, টিফিনটা করে নিয়ে আর শ্রীয়াংশকে নিয়ে একটু থেরাপিতে বসি, তারপরে বাড়ির অন্যান্য টুকটাক কাজ আছে সেগুলো সারবো, সেরে স্নান করবো, স্নান করে ফ্রেশ হয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা হচ্ছে। থেরাপিতে বসে গেছে এখন, কিন্তু শ্রীয়াংশ রোজ থেরাপি করে, ড্রয়িং করে। হ্যাঁ হ্যাঁ, করো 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 বাবা, ড্রয়িং করে, থেরাপি করে, করো, গুড বয়, করো করো। এই যে শ্রীয়াংশ থেরাপি করছে, গুড বয়। হ্যাঁ হয়ে গেছে আজকে। নাও শ্রীয়াংশ বসে যাও, জল খাও, জল খাও বাবা, জল খাও। আজকে একটু দেরি হয়ে গেছে, চুমকির অফিস ছিল। আজকের আমাদের রান্না হচ্ছে সর্ষে বাটা দিয়ে পার্শে মাছ, আর এখানে কাকুর ভাজা আছে, এই যে কাকুর ভাজা আর সর্ষে বাটা দিয়ে। ও বড় বড় পার্শে মাছ, ফিশারির পার্শে আছে, বড় বড় পার্শে মাছ। শ্রেয়াংশ পার্শে মাছ খাবে তো? ঘড়িতে 7টা বাজে, আর শ্রেয়াংশ আর আমি এখন বেরোচ্ছি। শ্রেয়াংশ কালকে বেরোয়নি, আজকের ওই জন্য একেবারে সন্ধ্যা থেকেই রেডি হয়ে বসে আছে। যাই হোক, শ্রেয়াংশকে নিয়ে এখন একটু হাঁটে ঘুরিয়ে নিয়ে আসি। চলো শ্রেয়াংশ যাই। যাইনি তো, ওই জন্য আর শ্রেয়াংশ দাঁড়াচ্ছে না, হনহন করে চলে যাচ্ছে বাজারে। বাজারে যাবো আজকে। রোল খাবি তো? শ্রেয়াংশ রোল খাবে, রোল করে খেতে এসছে, রোল খাবে শ্রেয়াংশ। নাহলে বাজার থেকে বেরিয়ে গিয়ে খাবে। হ্যাঁ, বাজারের মধ্যে খেতে নেই, বাজারের মধ্যে খায় না।
কত দোকান। এই যে এখন বাজার থেকে বাড়ির দিকে যাচ্ছি আমরা। শ্রীয়াংশ রোল কিনেছে, এই যে হাতে রোল, শ্রীয়াংশ রোল কিনেছে। সামনে চলে এসেছি, এই যে আমাদের গির্জা, এই যে চার্চ, চার্চের সামনে এই গ্রোট, গ্রোটে আমরা প্রার্থনা করতে আসি মা মারিয়ার কাছে। এই যে মা মারিয়া, এই যে মা মারিয়া, মা মারিয়ার কাছে প্রার্থনা করতে এসেছি। আমাদের প্রার্থনা হয়ে গেছে। এই যে শ্রীয়াংশ বাবু প্রার্থনা করে নিয়েছো শ্রীয়াংশ? হ্যাঁ, শ্রীয়াংশের প্রার্থনা হয়ে গেছে। এবারে আমরা ফিরে যাব, তাই তো? আবার শ্রীয়াংশ একটা দোকানে যাবে, গিয়ে আবার কিছু কিনবে, তাই তো? আচ্ছা, কিনে তারপরে ও যাবে। তো এখন তারপরে আমরা একটু ব্রিজে হাঁটতে যাবি তো? হ্যাঁ, হাঁটতে যাবি তো? ঠিক আছে, শ্রীয়াংশকে কিনে দিতে হবে, তারপর শ্রীয়াংশ আবার একটু হাঁটতে যাবে। হাঁটতে যাবি তো? তাহলে চলো আমরা যাই। এই যে আমাদের প্রার্থনা হয়ে গেল, এবারে আমরা বেরিয়ে যাব। এবারে ব্রিজে যাব, ব্রিজে হাঁটতে হাঁটতে যাব। আমরা কালকের যাইনি, কালকের আর বেরোনো হয়নি, আজকের ওই জন্য বেরিয়েছি। শ্রীয়াংশ বাজারে গেছে প্রথমে, গিয়ে রোল কিনে নিয়েছে। এবার চার্চে আসলাম, চার্চের সামনে থেকে আবার চিপস ফিপস কিনে এবারে ব্রিজে যাব আমরা। সামনে গির্জার সামনে দোকান, দোকানে আসছি, শ্রীয়াংশের দোকান। এই যে কি নিবি? কোনটা? না না না, ওইটা না, ওই যে স্টিকটা। কি কোথায় ঢুকেছিস? কি নিবি? শ্রীয়াংশ চিপস নিয়ে এবার যাচ্ছে। ও, আমরা ফিরলাম। আরে কি গরম! এই যে হেঁটে উঠে শ্রীয়াংশকে নিয়ে ফিরলাম। শ্রীয়াংশ বাবু হেঁটে হেঁটে ফিরলেন, কিন্তু আচ্ছা, চলো চলো চলো, পা ধুবে, চলো দাও,
3,000 years later.
বসে যাও, চলো চলো, জল খেয়ে নাও বাবা, জল খাও, জল খাও, জল খাও। রাত্রে ডিনারে ডেকে নিয়েছে। হ্যাঁ, জল খাও, বসে পড়ো ডিনারে।
হ্যাঁ, রাত্রে ডিনার দিয়ে দিয়েছে। লাউয়ের তরকারি আছে, চিংড়ি মাছ দিয়ে লাউ ঘন্ট, আর এখানে ঢ্যাঁড়স কুমড়ো ভাজা, তার সঙ্গে রুটি। না শ্রেয়াংশ শুরু করো, আমি ব্লগটা শেষ করি। আর আমিও ডিনারে বসবো, তার সঙ্গে আজকের দিনের ব্লগটা এই পর্যন্ত এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।